না
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আসছি আজকে সাগর পাড়ে।
ইটালি, ইটালি মালদ্বীপের কথা বললেন না, ইটালি
তো সাগর পাড়ে আমরা ধনি লোড দিব। তো আমাদের কোনো এদার এদারে কাজ নেই, কাজ হইলো খালি বেল বাজিয়ে দেওয়া আর হইলো খুলে দেওয়া। এনে কাজ চলতেছে, গাড়ি
মারুম
আমার দাও গাইস।
গাড়িগুলো আসতেছে, এই যে গাড়ি, ওদিকে আছে হলো এসকোভিটর।
ওই দেখে গাছগুলো
তো এসকোভিটরের সাহায্যে তোলা হয়, নামানো হয়। আমরা এই যে বসে আছি, তো এই যে আমাদের বিগ ব্রাদার্স গুলো বসে আছে।
আর এই যে এই গাড়ির মাধ্যমে আমরা এসে যাই, এয়ারপোর্টে যাই।
এখানে আসলেই তো কাজ চলবো, দেখতে পারবেন যে কেমনে কাজ করে এরা, দেখতে থাকেন।
এই যে এই গাড়ির কথা জানি, এই গাড়ির কথা এই বড় গাড়ি দেখো, বড় গাড়ি দেখাও, ধনী কথা এইটা রে পিছিয়ে রে,
ওই জি ভাই, জি ভাই, ওই জি ভাই, জি ভাই দেখো কুবাকিনি,
এই যে ধনী, তো এরা ধনির মধ্যে থাকে, এই দেশের লোক হয়তো তারা সপ্তাহে একদিন খায়, না খায় নাই, আর কোনো গ্যারান্টি নাই।
কুবাকিনি খুনতানি খুনতা দানি
হ্যাঁ, এরা কি খায় তারও কোনো বুঝ নাই। লুডুস মুডুস খায়, এরা তোমার ভাত পাকায় না, খায়ও না। তো সিমেন্টের গাড়ি অলরেডি আয়া গেছে গা। তো এসকোভেটার আসতেছে, এসকোভেটার আসলেই এই
নতুন আইল্যান্ড, হ্যাঁ রিসোর্টে দিয়েছি নাকি
ধনী লোট হইব, ধনী লোট হইব।
এইদিকে না
বড় ভাই, এ বড় ভাই, এই ধনী কোন জায়গার মধ্যে যাইব?
আইলা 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 আইলা
আইল্যান্ড, আইলা রিসোর্ট, নিউ রিসোর্ট, এই সাসি কোম্পানির আন্ডারে চলতেছে। হ্যাঁ হ্যাঁ। তো এই জায়গায় মানে আমরা আছি বর্তমান কে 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 থেকে এগুলা যাবে হইলো রিসোর্টে?
কোলো কিন্ডো কে কে কোলো কিন্ডো
হুম, ও কেন্দ্রগুলো, কেন্দ্রগুলো অর্থাৎ আমরা সংক্ষিপ্ত বলি কে কে।
কেন
তো এই যে স্কোভিটারের দ্বারা মাল নিয়ে আসতেছে, স্কোভিটার দিয়ে গাড়িতে মাল রাখা হয়েছে। এই যে গাড়িগুলো আগে চলে আসছে, তো স্কোভিটার আসতেছে, আসলে আপনারা দেখতে পারবেন ধনী লোড দেবে।
তাহলে আমাদের তুই করে গেছে, আমরা বাংলা হোস করি না।
হুজুরে পরে জিগে কোনটা দানি সিমেন্ট কোনে যা দিছা সিমেন্ট কোনটা দানি
এ আপনার খানা আপনি পাকিয়ে খাইবেন ভাই।
জানি। আর তুই যদি কও আমি হেনে গেছি, তাহলে কোন ইনকা জানি, ইনকা জানি, ও আরো হোস করবো ফোনটা জানি, তাহলে ও হোস করে ফোনে গেছে।
ও ওরা খানা না।
তোমার আমি হোস করলাম, ফোনে যাও, আমরা বাংলা কিনে
ইমামুল ভাই, আপনি কতদিন ধরে আছেন এই মালদ্বীপ?
খন্দা জানি, এনে কয় খন্দা জানি। আর
আপনি কতদিন ধরে আসছেন এই দেশে?
ভাই আমি মানে বেশি দিন না, মোটামুটি সেভেন সাত সাত মাস ধরে আছি।
হ্যাঁ, সাত মাস।
হ্যাঁ
ও তো এ দেশে বেতন টেতন ঠিকঠাক মতো দেয় তো?
আহ ভাই আল্লাহ ভরসা, বেতন ভালো, মানে বেতন পাচ্ছি, আশা করা যায় মানে বেতন পুরো
নতুন মানুষকে মশার কামড় গোয়া গোয়া মারা জানি, নতুন মানুষকে আইসো না,
হ্যাঁ,
পণ্য পাচ্ছি আর কি।
নতুন মানুষ গোয়া মারা তো আইসেন না।
এটা হলো বিগ সাইট।
মশা
কাজ কাম আপনার কাছে কেমন লাগে?
কাজ কাম ভাই আমার কাছে ভালো লাগে, কার্পেন্টারের কাজ করতে
এটা কই যে মশা খাবেন নিকে গোয়া মারা জানি না
হ্যাঁ,
খুব ভালো, কিন্তু এত জিনিস ভালো না,
<laughs>
হ্যাঁ,
বিষাক্ত, খুব মশা,
এই দেশে প্রচুর পরিমাণে মশা, এই তো।
মশা
এর মতন মানুষ গোয়াতে মানে
হুম
মশা, প্রচুর মশা।
গাইছেন না বললেন আমার মতো।
ওই নতুন যে আদমি আসে ও আদমির মশাই ধরে গুয়া মাইরে দেয়, পুং মাইরে দেয়, একেবারে।
তার মানে মুসুরি নিয়ে আসতে কইব, তাই না?
মশাই অবশ্যই।
আর আর ফ্রি বিষয় এলে তো পুং মারা, তাই না?
আর ফ্রি বিষয়ে দয়া করে কেউ আসবেন না।
হ্যাঁ, ফ্রি বিষয় কেউ দয়া করে আসবেন না, এখানে আসলে সবাই কোম্পানি বিষয়ে আসবেন। তারপরে মুসুরি, সানগ্লাস প্রতি মাসে এক জোড়া করে খায়। আর থোড়া রোদ আছে, বাতাস আছে। তো এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, রোদ যেমন বাতাস তেমন, ঠিক আছে, গায়ে রোদ লাগে না, এই যে বাতাসে নড়তাছে। তো সাগরের পানি দেখতে পাচ্ছেন,
ওটা চালু হলো, ওইটা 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 ওই বেটা ওই বেটা পুরান না।
ঠিক আছে। তো দনির লোড হবো কিছুক্ষণের মধ্যে। আমরা অলরেডি পাঁচ পাঁচ বস্তা লোড দেওয়া ওকে। তো সিমেন্টের বস্তাগুলো, এগুলো হলো পাথরের বস্তা, ঠিক আছে। আমরা পাথর দিয়ে এভাবে বস্তা লোড করে নিয়েছিলাম। তো পাথরগুলো আগে আমরা দনিতে উঠাইছি, এখন উঠাবো আমরা সিমেন্ট। সিমেন্টগুলো উঠাইলে আজকের বারে আমাদের কাজ সমাপ্ত।
সিমেন্ট ফোন তো জানি।
তো আমরা অপেক্ষায় আছি এক্সকাভেটরের। এক্সকাভেটর আসলে কিভাবে লাগিয়ে দেওয়া হয়, কিভাবে নামানো হয়, এগুলো আমরা দেখাবো। তো জায়গাটার পরিবেশ অনেক ভালো। আমরা আছি জেডিঘাটে, আমাদের জায়গাটা হলো জেডিঘাট। তো এ সবাই ডাহে, ইঞ্জিনিয়ার ডাহে, ইঞ্জিনিয়ার এই ডাহে। হয়তো বা আরো এই ধরনের কাজ আছে, এইগুলা কাজ শেষ করে এইখানে আসবো। তো আমরা দ্বিতীয় ভিডিওতে আমার কিভাবে উঠানো হয় ওটা আমি দেখাইবো। ও এখন আমি দেখাইবো কিভাবে এই জায়গার মধ্যে কাজ করতেছে, এই কাজটা কিভাবে কি করতেছে না করতেছে। তো এটা হয়তো একটুখানি স্কোপেটার সমস্যা হয়েছে, এই কারণে একটু লেট হবে। আমি দ্বিতীয় ভিডিওতে সবগুলো উঠান নামান সিস্টেমগুলো দেখাইবো। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।